সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন আপনাদেরকে জানাই বগুড়া মহাস্থান নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে আপনাদেরকে আজকে বিভিন্ন জাত সম্পর্কে আলোচনা করব। আগে আপনাদেরকে জাত চিনতে হবে, কোন জাত কিরকম ফলন হয়, কোন জাতের আম কেমন, আগে জাতগুলো চিনতে হবে, তারপর আপনাদেরকে গাছ লাগাতে হবে। তো প্রথমে যে জাতটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিউজাই জাতের একটি আমের চারা এবং গাছটি দেখেন প্রায় এক থেকে দেড়শো ডালপালা আছে এবং দেখতে পাচ্ছেন গাছটি কত মোটা। গাছের গোড়া থেকে দেখেন একটু, এই যে গাছের গোড়া থেকে মাথা পর্যন্ত পুরোটাই সুন্দর গাছ এবং গাছের গোড়াটা দেখেন অনেক মোটা এবং উপর দিকে দেখান যে দেখেন অসংখ্য ডালপালা এবং ছাতার মতো ঝোপালো গাছ। এটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এই যে কিরকম ঝোপালো গাছটি, এই যে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে কিউজা জাতের একটি আম। এই আমটি প্রায় এক কেজির কাছাকাছি ওজন হয়, আটশো থেকে নয়শো গ্রাম। এবং এই আমটি কাঁচাও খেতে মিষ্টি, পাকলেও খেতে মিষ্টি। এটা কাঁচা মিঠা আম বলা হয়, কাঁচাতেও মিষ্টি পাকাতেও মিষ্টি। দর্শক, আপনাদেরকে আরো বিভিন্ন জাত দেখাবো, একটু সামনে আসেন। এই পাশে এখানে আরেকটি গাছ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ছাদ বাগানের জন্য। আহ কত সুন্দর এবং ঝোপালো একটি গাছ, দেখেন কতগুলো ডালপালা আছে। এই যে দেখেন, এটা হচ্ছে সূর্য ডিম আমের চারা গাছ। এই আমটি মনে করেন হচ্ছে আপনার আপেলের মতো কালার আসে, লাল কালার, এবং অনেক গোল হয়। এই যে পাতাগুলো দেখেন, পাতা দেখলে বুঝতে পারবেন এটা হচ্ছে অরিজিনাল সূর্য ডিম আমের চারা। এটাকে জাপানি মিয়াজাকি বলা হয়। এই আমটি অনেক সুন্দর এবং এই আমটি তিন থেকে চারশো গ্রাম ওয়েট হয়, আহ প্রচুর পরিমাণে ধরে এবং কালারটা অনেক সুন্দর, লাল আপেলের মতো হয়ে থাকে। দর্শক, আরো জাত আছে এই পাশে দেখাই। এটাও একটি সূর্য ডিম মিয়াজাকি, যেটা জাপানি জাত, এটা এটা বিদেশি জাত। এগুলো চারা গাছ আমরা ইম্পোর্ট করে নিয়ে আসা হয়। নিয়ে আসার পরে এই গাছগুলো আমরা হচ্ছে খুব স্বল্প মূল্যে ডেলিভারি করে থাকি বাংলাদেশের চৌষট্টি জেলায়। যে কোনো জায়গা থেকে আপনারা কুরিয়ারের মাধ্যমে এই গাছগুলো নিতে পারবেন। এই যে গাছের গোড়া থেকে দেখান একটু, এই যে গাছের গোড়াটা দেখেন কত মোটা এবং উপরে দেখেন একদম ছাতার মতো ঝোপালো অনেকগুলো ডালপালা আছে, এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো ডালপালা আছে। এই গাছগুলো অনেক বড় টবে দেওয়া আছে, এই একটা গাছও মারা যাওয়ার সম্ভাবনা নাই। এ পাশে আরো গাছ দেখাই, একটু আসেন। এই যে এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো, যেটা এই আমটার সাইজ হয় কলার মতো। এই যে গাছের গোড়া থেকে একটু দেখান, এবং উপরে গিয়ে অসংখ্য ডালপালা আছে। এই আমটি কলার মতো হয়। এই আম চার থেকে পাঁচশো গ্রাম ওয়েট হয় এবং অনেক লম্বা সাইজের হয় আর কি।
এগুলো প্রচুর পরিমাণে ফলন হয়ে থাকে। আপনারা হয়তো আহ যাদের গাছ আছে নিজের নার্সারিতে বা বাগানে গাছ দুই একটা লাগাইছেন, তারা হয়তো বুঝতে পারবেন এই আমটি অনেক বড় হয় এবং আমগুলো খেতে অনেক সুস্বাদু। এপাশে আরেকটি দেখেন ছাদ বাগানের জন্য, এই দেখেন এটা আরটি টু, যেটাকে আপেল ম্যাঙ্গো বলা হয়। এই যে গাছটা আপনাদেরকে দেখাই ছাদ বাগানের এটা, এই যে দেখেন কত সুন্দর এবং ঝোপালো, কতগুলো ডালপালা আছে। এই গাছগুলো আপনারা যদি এবার ছাদে লাগান দশ থেকে পনেরো কেজি আম পাবেন এই গাছগুলো থেকে, মিনিমাম দশ থেকে পনেরো কেজি। গাছগুলো যত বড় হবে তত ফলন পাবেন ইনশাল্লাহ। তো আমাদের কাছে আরো অসংখ্য গাছ আছে, এই যে এই পাশে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক স্টোন জাতের একটি আমের চারা। এই আমটি লাল কালারের হয়ে থাকে। এই আমটি সাইজে মোটামুটি ভালোই বড় আছে। এটা হচ্ছে, এটা হচ্ছে এক বিদেশি জাত। এপাশে এই যে এপাশে আমাদের কাছে নারকেলও পাবেন। আমাদের কাছে বিভিন্ন ধরনের নারকেল আছে। এটা ছোট সাইজ, আমাদের কাছে বড় সাইজও আছে। ভিয়েতনামি থেকে শুরু করে যতগুলো জাত আছে, মালয়েশিয়ান, কেরালা, বার্মা, সবগুলো জাতি আমাদের নারকেলও আছে, বড় সাইজ আছে। এগুলো ছোট সাইজ স্যাম্পল রাখা হয়েছে। এই পাশে আরেকটি গাছ দেখাই, এটা একটু দেখান বড় সাইজ গাছটা। এটা হচ্ছে চ্যাংমাই জাতের একটি আম এবং গাছটির সাইজ দেখেন, অনেকগুলো ডালপালা এবং গাছের গোড়া থেকে দেখাই, এই যে গাছের গোড়াটা দেখেন কত মোটা এবং সোজা উপরে গিয়ে দেখেন কত ঝোপালো, অনেকগুলো ডালপালা আছে। এই আমটির ওজন আট থেকে নয়শো গ্রাম হয়ে থাকে। এটা হচ্ছে চ্যাংমাই জাতের একটি আম। তারপরে আমাদের কাছে আরো জাত আছে, আপনাদেরকে দেখাই, এই পাশে আসেন। এই যে এই গাছটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার ফোর কেজি আম বলা হয়। এটা আমের ওজনই প্রায় ফোর কেজির কাছাকাছি, চার কেজির কাছাকাছি। এই জন্য এই আমের নামই হচ্ছে ফোর কেজি। সর্বোচ্চ বড় সাইজ আম। আপনারা চাইলে এই গাছটি লাগাইতে পারেন এবং এই গাছের আম দেখেই আপনারা মাথা নষ্ট হয়ে যাবে। সর্বোচ্চ বড় সাইজ আম, চার কেজির কাছাকাছি হয় এই আমটি। খেতে অনেক সুস্বাদু এবং মিষ্টি হয়। এপাশে আসেন, আপনাদেরকে দেখাই একটু। এই যে এই পাশে আরেকটি গাছ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমেরিকান একটি জাত, এটাকে কিং অফ চাকাপাত বলা হয়। এটা চাকাপাত জাতের একটি আম এবং গাছটি দেখাই একটু, দেখেন বিশাল সাইজের একটি গাছ। এগুলো হচ্ছে মাটিতে রোপণের জন্য, এগুলো বড় টবে আছে। আহ চাকাপাত আম, এটা হচ্ছে আপনার ওজন হয় সাত আটশো গ্রাম এবং কালারটা অনেক লাল কালার হয়ে থাকে। এবং গাছের গোড়া থেকে দেখেন মাথা পর্যন্ত অনেক ঝোপালো, অনেকগুলো ডালপালা আছে।
এপাশে আরো জাত আছে দেখাই। এটা হচ্ছে আপনাদের হচ্ছে ব্রুনাই কিং জাতের একটি আম। এই আমটি সাইজে অনেক বড় হয় এবং অনেক মিষ্টি। এগুলো চাইলে আপনারা ছাদ বাগানও করতে পারবেন এবং আহ বাড়িতেও রোপণ করতে পারবেন ইনশাল্লাহ। সাথে তো ব্ল্যাক স্টোন আছে হিউজ পরিমাণ। এগুলো চারা আমরা নতুন এবার বসানো হয়েছে, এগুলো সামনের সিজনে বিক্রি করব। এই গাছগুলো সামনের সিজনে বিক্রি করব। আর এ পাশে যেগুলো বড় গাছ সেগুলো এই সিজনে বিক্রি হচ্ছে অলরেডি শেষের পথে। আর কিছু জাত আছে অল্প। এটা হচ্ছে হানিডিউ জাতের একটি আম এবং এটাও বিশাল সাইজ একটি চারা। দেখেন, এই দেখেন গাছটি হাইট হবে আপনার দশ থেকে বারো ফিট এবং গাছটি অনেক মোটা সোজা, উপরে গিয়ে প্রায় দেড় দুইশো ডাল আছে দেখতে পাচ্ছেন। এই জাতটির নাম আর একবার আপনাদেরকে বলতেছি, এটা হচ্ছে হানিডিউ জাতের একটি আম এবং গাছটি বিশাল সাইজ, দেখতে পাচ্ছেন সোজা এবং উপরে গিয়ে অনেকগুলো ডালপালা আছে, বিগ সাইজ একটি চারা গাছ। এই দেখতে পাচ্ছেন সর্বোচ্চ বড় সাইজ একটি গাছ। এই গাছ থেকে পনেরো থেকে বিশ পঁচিশ কেজি আম আপনারা এবারই পাবেন ইনশাল্লাহ। এই চারা গাছগুলো আমরা গ্যারান্টি সহকারে বিক্রি করে থাকি। এই চারা গাছ যদি একটা গাছ মারা যায়, পরবর্তীতে আর একটা গাছ ফ্রি পাবেন, সম্পূর্ণ বিনামূল্যে আমরা রিটার্ন দিয়ে থাকি। আমার প্রত্যেকটা ভিডিওতে বলা আছে যে গাছ মারা গেলে পরবর্তীতে রিটার্ন পাবেন সম্পূর্ণ বিনামূল্যে। এ পাশে এই যে আরেকটা গাছ দেখেন, ছাতার মতো একদম বিগ সাইজ একটি গাছ, সর্বোচ্চ বড় সাইজ এবং অনেক মোটা। এগুলো বারো ইঞ্চি টবে দেওয়া আছে, সর্বোচ্চ বড় টবে দেওয়া আছে। এই গাছগুলো মারা যাওয়ার সম্ভাবনা খুব কম, তারপরে যদি মারা যায় আমরা সম্পূর্ণ বিনামূল্যে দিব। আর হচ্ছে এটা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ছাদ বাগানের জন্য ছোট গাছ, আপনারা এগুলো নিতে পারবেন। আমরা সর্বোচ্চ কম দামে এই চারা গাছগুলো সেল করে থাকি বাংলাদেশের চৌষট্টি জেলাতে। এই যে দেখতে পাচ্ছেন, এটাও একটি চ্যাংমাই জাতের একটি আম। এই যে দেখেন কত সুন্দর অনেকগুলো ডালপালা আছে। তো আমাদের কাছে ছোট সাইজ, বড় সাইজ সবগুলো সাইজই পাবেন ইনশাল্লাহ। আমরা সব সাইজের গাছে বিক্রি করে থাকি। তো এই যে পাশে আর একটি গাছ দেখেন, এটাও বিগ সাইজ একটি চারা গাছ, সর্বোচ্চ বড় সাইজ। আমাদের কাছে বিদেশি যেগুলো জাত আছে সবগুলো জাতই পাবেন ইনশাল্লাহ। তো দেশি জাত যেগুলো সেগুলো আছে। এটাও একটি সূর্য ডিম আমের চারা এবং বিগ সাইজ একটি গাছ দেখেন, অনেক বড়, প্রায় বারো থেকে তেরো ফিট হবে, অনেক মোটা লম্বা সাইজের গাছ। এগুলো গাছে আপনারা অনায়াসে প্রচুর পরিমাণে ফলন পাবেন ইনশাল্লাহ। আমরা ফলনের গ্যারান্টি দিয়ে থাকি। এগুলো অরিজিনাল কলমের চারা, এই জন্য প্রতি বছর আপনারা এই গাছগুলো থেকে ফলন পাবেন। আর এই গাছগুলো আমরা হচ্ছে বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো জায়গা থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন খুব সীমিত মূল্যে। আমরা সুন্দরভাবে প্যাকেটিং করে এই গাছগুলো বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো জায়গায় কুরিয়ারের মাধ্যমে এই গাছগুলো নিতে পারবেন। তো আপনাদেরকে বিদেশি জাত কিছু কয়টা গাছ দেখাইলাম, ভিডিওটি অনেক লম্বা হয়ে যাচ্ছে। এক আপু বলছিল কমেন্টে যে একটু জাত সম্পর্কে বললে ভালো হয়, এর জন্য আজকে একটু জাত সম্পর্কে বললাম। তো আমাদের কাছে দেশি যেগুলো জাত সেগুলো জাতও পাবেন ইনশাল্লাহ। দেশি জাতের ভিতরে আপনার রূপালী, হাড়িভাঙ্গা, ল্যাংড়া, ফজলি, তারপরে হচ্ছে আপনার ব্যানানা, কিউজাই, হিমসাগর, গৌরমতি, এগুলো হচ্ছে দেশি জাত, এগুলো আপনারা পাবেন। আর বিদেশির ভিতর যেগুলো জাত দেখালাম সেগুলো জাতও পাবেন ইনশাল্লাহ। এই যে এটাও কিউজাই, এই যে দেখেন আর একটা গাছ, দেখেন সর্বোচ্চ বড় সাইজ। এত বড় গাছ অন্য কোনো নার্সারিতে কোনো নার্সারি থেকে আপনাদেরকে দিতে পারবে না, একমাত্র মহাস্থান নার্সারি থেকে এই গাছগুলো আপনারা এরকম বিগ সাইজ গাছগুলো আপনারা পাবেন। এই যে এটাও দেখেন একটু, এই গাছ থেকে আপনারা অনায়াসে দেড় থেকে দুই মণ আম সামনের সিজনে ইনশাল্লাহ পাবেন। সর্বোচ্চ বড় গাছ এবং গাছের হাইট দেখে বুঝতে পারতেছেন কত বড় গাছ। গাছের হাইট পনেরো ফিট হবে, অনেকগুলো ডালপালা আছে এবং ঝোপালো। গাছটা অনেক মোটা, দেখান প্রায় এক মণ প্লাস আম পাবেন এই গাছগুলো থেকে। এক মণ প্লাস আমের গ্যারান্টি সহকারে এই গাছগুলো আমরা বিক্রি করব। যদি কেউ নিতে চান আমাদের নার্সারি থেকে এসেও নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন। তো আমাদের নার্সারিতে অসংখ্য চারা গাছ আছে, হিউজ পরিমাণ চারা গাছ আছে। যার যে কয় পিস লাগবে ইনশাল্লাহ আমরা দিতে পারবো। যে কোনো ধরনের ছোট বড় মাঝারি সব সাইজে আছে ইনশাল্লাহ। এই যে দেখতেই পাচ্ছেন সবগুলো সাইজে পাবেন। এবং বাংলাদেশে এমন কোনো জাত নাই যে জাত আমাদের নার্সারিতে নাই, সকল জাতের আমের চারা গাছ আমাদের নার্সারি থেকে পাবেন ইনশাল্লাহ। এই যে দেখান ছোট বড় সব সাইজে ইনশাল্লাহ আমরা দিতে পারবো। আর এই গাছগুলো আপনারা গাছগুলো লাগানোর নিয়ম আছে, ভালোভাবে যদি আপনারা আমরা বলে দিব, আমাদের স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ফোন করলে আপনারা গাছ কিভাবে লাগাবেন, কিভাবে পরিচর্যা করবেন, আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে ফোন করলে আপনারা যে কোনো ধরনের পরামর্শ পাবেন। এবং এই জন্য আপনাদেরকে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে, আপনারা ইমোতেও ফোন দিতে পারবেন, হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে যে কোনো ধরনের পরামর্শ নিতে পারবেন। গাছ যদি আপনারা সঠিকভাবে লাগান ফলনও দ্বিগুণ পাবেন ইনশাআল্লাহ। গাছ লাগানোর উপরেই সবকিছু, যদি লাগান বা পরিচর্যা ভালোভাবে হয় তাহলে ইনশাআল্লাহ ফলনও আপনারা দ্বিগুণ পরিমাণে পাবেন, দ্বিগুণ পরিমাণে পাবেন। তো আমাদের নার্সারিতে গাছ হিউজ পরিমাণ আছে, এক পিস দুই পিস থেকে শুরু করে যার যে কয় পিস লাগবে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। আমরা খুচরা পাইকারি উভয় বিক্রি করে থাকি, কোনো সমস্যা নাই, আপনারা নিতে পারবেন।
আর গাছগুলোর প্রত্যেকটা গাছে গ্যারান্টি পাবেন এবং গাছ মারা গেলে রিটার্ন পাবেন। এই জন্য এই আমাদের মহাস্থান নার্সারি থেকে আপনারা নিশ্চিন্তে এই চারা গাছগুলো ক্রয় করতে পারবেন, সমস্যা নাই। তো যে কোনো দেশি বিদেশি, শুধু আমের চারা না, যে কোনো দেশি বিদেশি চারা গাছের প্রয়োজনে আমাদের স্ক্রিনে যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ফোন করে যে কোনো চারা গাছ আপনারা নিতে পারবেন। নারিকেল থেকে শুরু করে এ পাশে একটু দেখাই কয়েকটা স্যাম্পল, নারিকেল একটু কয়েকটা স্যাম্পল আছে, এ পাশে দেখাই একটা গাছ, এই যে দেখান একটু, এটা হচ্ছে অরিজিনাল বার্মা জাতের একটি নারিকেল, অরিজিনাল বার্মা। এই বড় সাইজ আছে, এ পাশে এমনি ছোট সাইজ রাখা হয়েছে। তো আমাদের নার্সারিতে শুধু আমের চারা না, দেশি বিদেশি সকল ধরনের ফল ফুল এবং কাঠের চারা গাছ খুচরা পাইকারি খুব স্বল্প মূল্যে বিক্রয় করা হয়। এই চারা গাছগুলো অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। আর দর্শক, সর্বশেষে আর একটা কথা বলি, সেটা হলো যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।